যে কোনো প্রয়োজনই ম্যামের কাছে যাওয়া যেত যে হ্যাঁ, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমাদেরই আপু, আমাদেরই টিচার। তো ওই জায়গা থেকে আমরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তাকে আগে শরণাপন্ন হইতাম। বর্তমানে সে হচ্ছে আমাদের বিভাগের ছাত্র কল্যাণের দায়িত্বে ছিল।
ম্যামের কাছে আমরা যখনই যে বিষয়ে গিয়েছি সবসময় ম্যাম আমাদেরকে হেল্প করেছে। ম্যাম আমাদের বিয়াল্লিশ ব্যাচের স্টুডেন্ট, আমাদের চারুকলার প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিল। আমাদের আপু, বড় আপু হন। একদম শুরু থেকে আমরা যখন চারুকলায় জয়েন করেছি উনপঞ্চাশ ব্যাচ, তখন থেকে আমরা আপুকে ম্যাম হিসেবে আমাদের সাথে পেয়েছি। আমাদের হাতে খড়ি ওনার হাতে থেকে হয়েছে। আমাদের কোনো ধরনের অসুবিধা হলে একাডেমিক বলেন, পার্সোনাল বলেন, যে কোনো সমস্যা আমরা ম্যাডামের কাছে যখনই গিয়েছি ম্যাম আমাদেরকে কখনো ফিরিয়ে দেয়নি। সবসময় নিজের ছোট বোন, নিজের বাচ্চার মতো আমাদেরকে আদর করে সবকিছু শিখিয়েছে, মানসিকভাবে কাউন্সিলিং করেছে, সবকিছু করেছে।
কারণটা আসলে আমরা হসপিটাল নিতে নিতেই ওই ডক্টর বললেন যে তার আগেই যেহেতু চলে গেছে, আমরা কারণ অনুসন্ধান করতে গেলে এখন ময়নাতদন্ত করতে হবে। উনি এক্স্যাক্টলি কোনো কারণ বলতে পারেন, তো বললেন যে সম্ভবত হার্ট রিলেটেড হয়তো। দারুণ ছিল এবং খুব ভালো ছিল বলেই তো শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে এবং শিক্ষক যখন হয়েছে এবং সে শিক্ষক হিসেবে একজন আদর্শ শিক্ষক ছিলেন এবং আমি সহকর্মী হিসেবে তাকে আমি ভরসা করতে পারতাম, একটা ভরসার জায়গা ছিল। আমার সেই ভরসার জায়গাটা হারালো আর।
এখানে হলের যে দায়িত্ব, নির্বাচনকালীন যে দায়িত্বটা ছিল, এটা খুবই টেডিয়াস একটা জব ছিল এবং সেখানেও সে চেষ্টা করেছে সর্বতোভাবে সময় দিতে। কাল সারাটা দিন এখানে ছিল, আজকেও ভোরে দায়িত্ব পালন করার জন্য এসছে। দুর্ভাগ্য আমাদের যে তার শরীর হয়তো অ্যালাউ করে নাই, তো এটা ওপরওয়ালার ইচ্ছা। আমরা সবাই দোয়া করি শিক্ষক সমিতির তরফ থেকে তার জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ যেন তাকে মাগফিরাত দান করেন, তার পরিবার যেন ভালো থাকে। এই পরিস্থিতিতে যে শোকাবহ একটা অবস্থা, সেই পরিস্থিতি যেন তারা মানিয়ে নিতে পারে। আর আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো যেন প্রশাসন তাদের যে ধরনের সার্ভিস বেনিফিটগুলো আছে সেটা যেন দেন এবং পাশাপাশি তার প্রতি যতটুকু সম্মান দেখানো আমরা শিক্ষক কমিউনিটি সেটা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর থাকবো। আপনারাও সবাই ওর জন্য দোয়া করবেন।
অনেকেই খুব স্ট্রেসের মধ্যে আছে এবং এ ধরনের সমস্যা হয়তো হতে পারতো, আমরা আশা করি যাতে না হয়। এখন আসলে এটা এই মুহূর্তে আসলে কোনো কিছু করার নাই আর কি, যেই প্রসেসে ভোটটা অ্যারেঞ্জ করার কথা ছিল এতদিন পরে হচ্ছে, সেখানটায় কিছু লিমিটেশন তৈরি হয়েছে, যেটার ফলে আসলে এই সিচুয়েশনগুলো আসলে হচ্ছে। অবশ্য মৃত্যু কখন হবে এটা তো কেউ আমরা বলতে পারি না আর কি, এটা আল্লাহর হাতে।